সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিলা পায়, নাচে না করে গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুন্দর গৌরাঙ্গ, এটা আমাদের সুন্দর গৌরাঙ্গ। তো আজকে দোল পূর্ণিমার দিন, খুব শুভ সুন্দর একটি দিন। এই দিনে শ্রীমান শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি। তো এই তিথিতে আমরা সবসময়ই আমাদের ঘরে ছোট্ট করে আয়োজন করে থাকি। তো এই প্রথম বিয়ের পর আমার উদযাপন করা এই দিনটি এই পরিবারের সঙ্গে, লতিকা পরিবারের সঙ্গে। তো আজকের দিনটি খুবই সুন্দর গিয়েছে। আজকে ছিল শুক্রবার। তো সাধারণত যেহেতু আমরা নৃত্যশিল্পী, আমাদের আজকে কাজ থাকবে, এটা খুব স্বাভাবিক। সেইভাবেই আমাদের সকাল থেকে বিকেল অবধি সারাদিন নাচের ক্লাস, গানের ক্লাস, কথক ক্লাস সব কিছু শেষ করে আমরা সারাদিন উপবাস থেকে বাসায় এসে সব কিছু অ্যারেঞ্জ করলাম। যদিও আমি করিনি কিছু, কারণ আমি সেভাবে করিনি তো কখনো, হয়তো ভুল হয়ে যেতে পারে। তার জন্য সবসময় যিনি করেন, আমার শ্রীমান, আমার শুভ, তিনিই সব কিছু করলো। ভগবানের অভিষেক করানোর জন্য যাবতীয় যা যা প্রয়োজন সবই করলো শুভ। এবং ভগবানকে স্নানের জন্য প্রস্তুত করা সাদা পোশাকে কি সুন্দর দেখাচ্ছে দেখুন তো একটু আমাদের শ্রীমান সুন্দরকে, গৌর সুন্দরকে। তো তিনি সেজেগুজে চলে গেলেন ওনার আসনে, যেখানে তিনি স্নান করবেন, মানে তার অভিষেক হবে। তো সেভাবেই শুভ সব কিছু রেডি করছে এবং আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। এবং আমাদের পরিবারের যে কোনো অনুষ্ঠানে যখন প্রত্যেকটা মানুষ থাকে তখন আমাদের অনুষ্ঠানের আনন্দ দ্বিগুণ বেড়ে যায়। যেমন বড়দি, বড়দির ছেলে মেয়ে, ছোটদি, ছোটদির মেয়ে, বাবা মা, পিসিমণি, শুভ, আমি, ছোটদা ভাই সবাই ছিল আমাদের সেই অনুষ্ঠানে। তো সব আয়োজন শেষে ভগবানকে যখন প্রদীপ করা হয়, কি মিষ্টি লাগছিল, বারবার করে দেখছিলাম এবং সবাই বলছিল যে কি সুন্দর লাগছে একটা ছোট্ট বাচ্চাকে। বাচ্চাই তো ও আমাদের কাছে, আমরা বালক রূপে তাকে ভালোবাসি এবং সেবা করি। ও আমাদের কাছে একটা ছোট্ট বাচ্চা।
তারপর শুভ আরতি শেষে পরদীপ পুরো ঘরে প্রদীপ দেখালো এবং আমরা প্রদীপের শিখা মাথায় ছোঁয়ালাম। তারপর আমাদের ছর্দির একটু ভিডিও নিলাম। ছর্দি আসলো শাড়ি টাড়ি পরে একটু সেজে গুজে। তারপর আমরা আমাদের অনুষ্ঠানে আরেকজনকে যুক্ত করেছিলাম ভিডিও কলে, সে হচ্ছে আমার বাবা মা। তারা একদম শুরু থেকে শেষ অবধি আমাদের ভিডিও কলে ছিল এবং আমাদের গৌরাঙ্গ সুন্দরকে দেখছিল। কি মিষ্টি দেখতে, একটা সোনা বাচ্চা আমাদের। তো এই গৌরাঙ্গ সুন্দরকে কেমন লাগছে সবাই জানাবেন। শুভর অভিষেক শেষে একে একে সবাই আমাদের গৌরাঙ্গ সুন্দরকে স্নান করিয়ে দিলেন এবং শুভ
চামর ব্যঞ্জন করছিলেন মহাপ্রভুকে।
তো আমিও একটু করে নিলাম, আমিও তাকে স্নান করিয়ে দিলাম, প্রণাম করলাম। অন্যরকম আসলে একটা অনুভূতি, কারণ পারিবারিক এই অনুষ্ঠানগুলো সম্পর্কগুলোকে আমার মনে হয় যে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এত ভালো লাগা কাজ করছিল যে যদিও ঘরোয়া অনুষ্ঠান খুব ছোট পরিসরে, কিন্তু সবাই আছি, সবাই একসাথে আমরা পুজো করছি, ভগবানের গান করছি, নাচ করছি। কি সুন্দর করে ঝর্ণায় স্নান করছে সে, তাই না? ভগবানের অভিষেক শেষে একসাথে আমরা সবাই উপবাস ভাঙলাম এবং আমরা প্রসাদ গ্রহণ করলাম। আসলে এই দিনগুলো স্মরণীয় হয়ে থাকে যখন পরিবারের প্রত্যেকটা মানুষ একসাথে মিলে থাকা হয় এবং প্রত্যেকটা অনুষ্ঠান ছোট হোক কিন্তু সবাই মিলে করা হয়। এবং হ্যাঁ, দেখুন স্নান করানোর পরে আমরা সবাই কোলে নিচ্ছিলাম, যেহেতু আমরা আমাদের গৌরাঙ্গকে খুবই ছোট্ট একটা বালক রূপে পূজা করি, সেহেতু আমরা সবাই তাকে আদর করছিলাম, কোলে নিচ্ছিলাম, তারপর দেখছিলাম কি মিষ্টি দেখতে ওকে।
কেমন লাগছে দেখতে আমাদের মনাকে জানাবেন কিন্তু সকলে।